নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি বারো হাতের সাতকাহন। বারো হাতের সাতকাহন আজকে MOURYA BOUTIQUE-এর বারো হাতের সাতকাহন, নীলাঞ্জনার বারো হাতের সাতকাহন। আর আমি আজকে খুব দুঃখ পেয়েছি, নীলাঞ্জনা আজকে একটা দারুণ চেক সিল্ক পরেছে, আর এই চেক সিল্কটা আমি পরবো, আমি এটা পরবোই পরবো।
চেক সিল্ক না? হ্যাঁ, এটা না, আচ্ছা দেবো দেবো তোমাকে দেবো, ঠিক আছে।
এই যে একটা মিষ্টি একটা লাইট ওয়াইন কালার, মানে চেরি রেডও ঠিক নয়, ওয়াইনও ঠিক নয়, একটা মাঝারি মাঝের রং, মিষ্টি লাল একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, ভীষণ সুন্দর। আর এই চেক সিল্কের যে কোয়ালিটি, আপনারা যখন মানে গরমকাল আসবে তখন মানে মানে পরে দেখবেন যে শাড়ি মানে এত ভালো কোয়ালিটি, আরো বেটার করেছি শাড়ি আর কি।
আমি তো ব্লকটাতেও আটকেছি, যে সাঙ্গানারিয়া, আমাদের বাংলায় সাঙ্গানারিয়া স্টাইল, তাই তো?
হ্যাঁ, ব্লকটা এগুলো স্পেশাল ব্লক। হ্যাঁ, এখানে, হ্যাঁ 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 একদম সাঙ্গানারিয়া। কিন্তু তোমার এই তিন কালারের ব্লক, চার কালারের ব্লক, এগুলো একটু না এক্সপেন্সিভ হচ্ছে, কেননা তিন চারবারে করা তো কাজটা বেশি না।
ব্লক এটা কত কত দাম
Four three nine zero nine zero ছিল, nine zero থেকে, হ্যাঁ চেক সিল্ক, হ্যাঁ four three nine জিরো।
তোমার? Four one nine zero, আমি বলতে চাইছি four one nine zero হচ্ছে চেক সিল্ক, আর এখন সেটা four three nine zero, মানে দুশো টাকা বেশি।
মানে সেখানে দুটো ব্যাপার হয়েছে, চেক সিল্কের কোয়ালিটি আরও ভালো হয়েছে, আপনারা যারা আগে নিয়েছেন তারা ব্লক, হ্যাঁ ব্লকটা ডিফারেন্ট টাইপের ব্লক এখন ইউজ করছি।
আর ব্লকের ব্লকের অভিনবত্ব পেয়ে যাব, তার মানে কবে পাচ্ছি এই শাড়িটা?
পনেরো দিন।
আজ থেকে পনেরো দিন, বারো আর পনেরো, সাতাশ তারিখে, সাতাশ তারিখে পাচ্ছি আমি আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা বুকিং করবেন একদম মানে পনেরো দিনের মধ্যে দেবো। এই কালারটা আমার খুব ভালো লেগেছে।
ওয়াও নীলাঞ্জনা, এই শাড়িটার স্টিচটা, এটা না পার্সির সঙ্গে গিট ফোর আছে, মানে লাক মানে মিলিয়ে স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, স্টিচের পার্সি ফ্রেঞ্চ not, হ্যাঁ গিট ফোর। হুম হুম, না হ্যাঁ হ্যাঁ না,
এখন না ঠিক ওই এক্স্যাক্ট পার্সি এক্স্যাক্ট লখনৌ এরকম নয়। এই শাড়িটা দুর্দান্ত দেখতে।
হ্যাঁ সুন্দর শাড়ি, হাফ তাসারে, হ্যাঁ
এটা হচ্ছে হাফ তাসার, একদম এক নম্বর শাড়ি হাফ তাসার, আর একটা সুন্দর কট পাইপিং করা।
কটবে, হ্যাঁ, আর স্লিক বর্ডার একটা, আর পুরো শাড়ির মধ্যেও দেখো,
হুম, আর বর্ডারে যে থোকাটা না, সেটাই বুটা হিসেবে সারা শাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এক নম্বর শাড়ি, এটার প্রাইস হচ্ছে তোমার ফোর টু ফাইভ জিরো, চার হাজার দুশো পঞ্চাশ।
হ্যাঁ হাফ তাসারে শোনো, হ্যাঁ, আর মানে পার্ট মানে বর্ডারটা একটু একটু স্লিক বর্ডার সুন্দর করে গেছে। হ্যাঁ হাতের কাজ,
আর একদম হাতের কাজ, আমি উল্টো দিকটা দেখাবো, শাড়িটার উল্টো দিকটা দেখাবো, একদম হাতের কাজ দেখুন।
হাতের কাজ,
এটা হচ্ছে এক নম্বর শাড়ি, আর শাড়ির নিজস্ব ব্লাউজও একটা রয়েছে, হাতে পিঠে কাজ।
হ্যাঁ আছে, শাড়ির সঙ্গে যেমন ব্লাউজ থাকে।
নাম্বারে আসছি টু, দু নম্বর, এটা সিল্ক,
হুম, আজকে একদম কিন্তু মানে বিয়ের শাড়ি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ একদম পিকনিকের শাড়ি, বিয়ের
বিয়ের শাড়ি, পিকনিকের শাড়ি। এটা না আঁচলটা হচ্ছে ঢালা একটা রানী আঁচল, আর গায়ের উপরে যাবে হচ্ছে গ্রে ফিরোজা অরেঞ্জ পি আর রানী, গ্রে ফিরোজা অরেঞ্জ রানী, এইভাবে প্যানেল করে, এবং এটা না একটু ওই হরাইজেন্টালি প্যানেলটা গেছে।
ঢালা আঁচল। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে তোমার হচ্ছে ডিসচার্জে ব্লক গেছে কলকা ডিজাইনে।
হুম, পুরো শাড়িটা না পুরোটা ধরে মানে পুরো র্যাপ করবে যখন, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, খুব কালারফুল, এটা কিন্তু ভীষণ কালারফুল শাড়ি।
হ্যাঁ পুরোটা, হুম কালারফুল। হ্যাঁ হ্যাঁ, এগুলো শীতকালের কথা চিন্তা করেই।
হুম, এটা হচ্ছে blouse.
আর এই ঢালা রানিতেই হচ্ছে blouse piece।
Four five nine zero, চার হাজার পাঁচশো নব্বই, দু নম্বর।
আজকে সিল্ক তসরই তোমাদেরকে বেশি দেখাবো।
ওয়াও, আর কোনোদিন পুরনো না হওয়া শাড়ি।
না একদমই
এটা হচ্ছে তিন নম্বর, নাম্বার থ্রি, এটা বাটিক, আর এটা ইন্দোনেশিয়ান আর্ট।
বাটিক। হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়ান,
এই বাটিকটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর্ট।
নাম্বার থ্রি, তিন নম্বর দিকটা একটু ঠিক করতে হবে, গুটিয়ে রয়েছে জায়গাটা।
আর শাড়ির ফলগুলো, হ্যাঁ
হ্যাঁ, শাড়ির ফল তোমার একই রকমের সিল্ক মেনটেন করছে নীলাঞ্জনা, একই সিল্ক।
হুম ফল, হ্যাঁ একই
আমি নেক্সট প্রোগ্রামে আমি পরবো একটা সিল্কের শাড়ি, আমার একটাই অনুরোধ, ওরা চাইবে না, কারণ ওরা দিতে পারবে না ওই শাড়িটা, কারণ ওই ব্লকটা আর হবে না।
পাওয়া যাবে না। হ্যাঁ ও না, আর ব্লক হবে না।
সেই যে ব্লু গ্রে একটা সিল্ক, একই ফল, মানে আজ থেকে কত বছর আগের ওই শাড়িটা আর এই শাড়িটা একই ফল।
হ্যাঁ হ্যাঁ করেছিল একটা, হ্যাঁ হুম এই শাড়িটাও কিন্তু হতে কিন্তু একটু সময় লাগবে, ইন্দোনেশিয়ান আর্ট, ফাইন আর্টস এগুলো তো হতে সময় লাগে, নর্মাল বাটিক না।
আমি এটাই বোঝানোর জন্য ওই শাড়িটাই পরবো। এবং এটা দেখালাম হচ্ছে আজকে তিন নম্বর four nine five zero, number three four nine five zero, number four একটা হাফ তাসারে মিক্স ম্যাচ, এটা পেন্টিং এর সঙ্গে জারদৌসি কাজ।
হাফ তাসের, হ্যাঁ জারদোসি,
হ্যাঁ, পেন্টিংটা এটা পিকনিক শাড়ি, পিকনিক শাড়ি বিয়ে বাড়িতে সকালবেলায় পরুন,
হ্যাঁ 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 সকালবেলাতে, হ্যাঁ। আর না জারদৌসির মানে যে ওয়ার্কটা না আমি আবার একটু বাড়িয়ে দিয়েছি, আপনাদেরই আপনারা বলেছিলেন অনেকটা করে কাজ যাতে গর্জিয়াস হয়।
অনেকটা মানে পুরো পুরো ফুলটা ধরে কাজ, ভেতরে বুটি হিসেবে বুটা হিসেবে কাজ, নিচের দিকে এরকম থোকা থোকা করে ঝাড়,
হ্যাঁ একদম, হ্যাঁ কাজ, হ্যাঁ আর মিরার করা, হ্যাঁ হ্যাঁ মানে যেন মানে বিয়ের বাড়িতে যদি আপনারা সকালে পরেন যেন একটু গর্জিয়াস লাগে, আবার গরমকালেও এই শাড়িগুলো ভালো লাগবে সন্ধেবেলা পরার জন্য।
সন্ধেবেলায় পরুন। এবং এটা হচ্ছে আজকের এপিসোডের নাম্বার ফোর, চার নম্বর ফোর সিক্স ফাইভ জিরো, এটা রয়েছে ব্লাউজ পিস চার হাজার ছশো পঞ্চাশ, four six five zero number four.
হ্যাঁ ব্লাউজ পিস তো রয়েছে।
Number five এটা হচ্ছে তসরে গুজরাটি।
তসর গুজরাটি, হ্যাঁ
এই শাড়িগুলো কোনোদিন পুরনো হবে না।
না হ্যাঁ ট্র্যাডিশনাল কাজ একদম, অনেকেই আছেন না একদম ট্র্যাডিশনাল কাজ পছন্দ করেন।
হ্যাঁ, এটা যেমন একদম তসর, তসর বাই তসরের মধ্যে গুজরাটি গেছে, একটা ক্যানারি এলো, আর একটা রয়েছে তোমার তুতে কালার, আর একটা স্কাই কালারের সুতো রয়েছে, আর অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ তুতে রঙে, হ্যাঁ হ্যাঁ আর বডি কালারটা একদম রানি কালার বলবো নাকি?
হুম, এটা রানী, একদম তসরের রানী, এটাই হবে।
রানি, হ্যাঁ হ্যাঁ তসরের রানি এটাই হয়, হ্যাঁ
প্রাইস হচ্ছে ten thousand five hundred fifty, পাঁচ নম্বর দশ হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার ফাইভ, খুব সুন্দর আর
five hundred fifty, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ গাছি তসরে, হ্যাঁ হ্যাঁ একটু বিয়ে টিয়েতে এই কালারগুলো ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ এটা ব্লাউজ পিস ফিরোজাতে
ভাল লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিস। এইবারে আসছি, এবার তসর আসছে, কিন্তু সেটা আসছি হচ্ছে মানে শীতকাল তো এখন, এই শীত পড়লেই আমাদের পার্টি মুড আলাদা।
তসর, হ্যাঁ ব্লক একদম আলাদা, হ্যাঁ একদমই, হ্যাঁ
আর এই ব্লকগুলো না সবই ভারতবর্ষের পশ্চিম প্রান্ত ঘেঁষা ব্লক আর কি, ওইটাকে মাথায় রেখে কিন্তু আমাদের বাংলাতেই হয়েছে, মানে অ্যাসিড কালারেই হয়েছে।
হ্যাঁ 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 খুব ক্লোজে দেখাও, বাংলাতেই হয়েছে অ্যাসিড কালার, কিন্তু এগুলো একটু এক্সপেন্সিভ মানে ব্লকের ওয়ার্ক আর কি।
দেখে মনে হচ্ছে কি যে অর্গানিক কালারের ব্লক, দেখে মনে হচ্ছে না অর্গানিক, কিন্তু অর্গানিক নয়।
একটু ক্লোজে দেখাই ব্লকটা, হ্যাঁ অর্গ্যানিক কালার, হ্যাঁ হ্যাঁ না না অর্গ্যানিক না, এখানে তোমার অ্যাসিড কালার, কিন্তু ওই যেটা বারবারই বলা যে মানে এই ব্লক ব্লক, হ্যাঁ পাচ্ছে, হ্যাঁ
তসরের না আমি স্মেলটা পাচ্ছি, অথচ দেখো পলিশ টলিশ তো হয়ে গেছে। কি সুন্দর শাড়িটা, এগুলো না চাই চাই শাড়ি।
মানে পেজলিকে, হ্যাঁ এটা মানে তোমার শীতকালের জন্য তো যেমন বললে ব্ল্যাক খুব ভালো লাগে, একটা পেজলি আর একটু বর্ডারটা দেখাবো, হ্যাঁ five zero
আর হ্যাঁ, ব্ল্যাকের সঙ্গে মভ। প্রাইস হচ্ছে six eight five zero, number six, ছ নম্বর ছ হাজার আটশো পঞ্চাশ, six eight five zero number six with blouse.
five zero, হ্যাঁ ব্ল্যাকে ব্লাউজ পিস,
এইবারে আসবো নাম্বার সেভেন, সাত নম্বর।
এটা হচ্ছে একদম জামদানি।
জামদানি, হ্যাঁ তাঁত জামদানি,
হ্যাঁ, এবং এটা কিন্তু ওই তাঁত জামদানিতে একটা চেকসের এফেক্ট আছে, মানে চেক শাড়ি, চেক সিল্ক যেরকম পরে আছে, এটা চেক তাঁত জাম, চেক, চেক জামদানি আর কি।
চেক থাকে, হ্যাঁ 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 পিঙ্ক আর হোয়াইট দেখো।
আর এটার উইভিংটা ছিল রানীর সঙ্গে হোয়াইটে, মানে এটা হট পিঙ্কের সঙ্গে, তার সঙ্গে এটা একটা পরতে হবে রে নীলাঞ্জনা, এটা একটা পরতে হবে।
হুম হুম হ্যাঁ এটা না, হ্যাঁ আচ্ছা দেবো,
কেন বলো তো, জামদানি তো প্রচুর পরি, কিন্তু এরকম হ্যান্ড পেন্টিং জামদানি, হুম, এটা রাখতে হবে, মানে ওয়ার্ড্রপে একটা থাকতে হবে,
হ্যাঁ একটু অন্যরকম ভাবে, হ্যাঁ ময়ূর করা ভালো আছে। হ্যাঁ এটাও দেখো মানে বিয়ের দিনে সকালের জন্য।
একদম অ্যাপ্রোপ্রিয়েট।
আর ব্লাউজটা না ট্র্যাডিশনালি দিয়েছি, যেরকম শাড়িতে রয়েছে সেটাই, আলাদা কিছু দিইনি।
ছেলের মা মেয়ের মা যদি সকালে পরে তাহলেও ভালো লাগবে,
হ্যাঁ পুরো শাড়িতে কিন্তু অনেকগুলো কিন্তু ময়ূর পেন্টিং করা আছে।
বিয়ের কোণেও যদি পরে তাহলেও ভালো লাগবে।
হ্যাঁ একদম। হ্যাঁ
এর প্রাইসটা হচ্ছে ফোর থ্রি নাইন জিরো, ভুল বললাম, এটা হচ্ছে two six nine zero number seven, সাত নম্বর টু সিক্স নাইন জিরো।
না এটা তোমার হচ্ছে two six nine zero nine zero number seven. হ্যাঁ
এইবারে আসছি নাম্বার এইট, আট নম্বর। সেদিনকে আমি মানে নোটিস করলাম আমার ওয়ার্ড্রপে নীলাঞ্জনার এই চেক, ছত্তিশগড় জরি চেক তসর যে কতগুলো আছে হ্যান্ড পেন্টিংয়ে, প্রায় গোটা পাঁচেক।
হ্যাঁ তসর অনেকগুলো আছে, পাঁচটা হবে।
হ্যাঁ,
হ্যাঁ এটা দেখো ছত্তিশগড় জরি চেক তসরে হ্যান্ড পেন্টিং অল ওভার।
এবং কালারটা এত সুন্দর এসছে, মভ এবং তার সঙ্গে একটা পিচ, একটা পিঙ্ক, গ্রিনের two shades of green, yellow two shades.
হ্যাঁ
এটা হ্যান্ড পেন্টিংয়ে
হ্যান্ড পেন্টিং একদম, মানে ডিজিটাল মনে হচ্ছে কিন্তু এটা কিন্তু হ্যান্ড পেন্টিং একদম।
না, এটা হ্যান্ড পেন্টিং। আর এর মধ্যে না একটু সল্টের এফেক্ট আছে, যেটা ওই সাদাটা হচ্ছে এটা কিন্তু সল্টের এফেক্ট।
হ্যাঁ সল্ট এফেক্ট, হ্যাঁ হ্যাঁ সল্ট দিয়ে হয়েছে অল ওভার শাড়ি, মানে মনে হবে প্রিন্ট কিন্তু
এই এটা একটু গায়ে ফেলি, এটা একটু চাই চাই শাড়ি।
এগুলো না কলমকারি থেকে কোনোভাবে কম নয় জানো তো পেন্টিং।
এই শীতকালের পিকনিকে যাওয়ার শাড়ি, এটা শীতকালের সন্ধেবেলার পার্টি অ্যাটেন্ড করার শাড়ি। শীতকাল কেন, সারা বছরই পরা যাবে, কিন্তু ওই শীতকালে আমরা একটু সিল্ক তসর পরি।
শীতকালটা একটু কালারফুল আমরা পরি বেশি, কোনো বাকি নেই দেখো শাড়িতে, মানে মনে হবে পুরো প্রিন্ট।
এটা হচ্ছে আট নম্বর, না এটা আট নম্বর না, মানে ডিজিটাল প্রিন্ট মনে হচ্ছে, কিন্তু এটা হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট মনে হচ্ছে। আর এই শাড়িটা করতে আমার দুদিন টাইম লেগেছে।
আট নম্বর six five nine zero with blouse, আট নম্বর।
হুম আর পিঙ্কে ব্লাউজ piece,
আবার একটা ন নম্বরের চেক সিল্ক।
একটা চেক সিল্ক।
ওয়াও, কি সুন্দর!
এই কালারটা ভালো লাগছে না? এটাও খুব সুন্দর।
এই আমি কোন কালারটা নেবো রে,
এ বললাম না এই সিল্ক তোমার যেটা পছন্দ বলবে।
কোন কালারটা নি?
এটা একদম কি বলি, কি কালার,
কি সুন্দর! এটা না রামা গ্রিনটাই পাওয়া, মানে একটু লাইট রামা
রামা গ্রিনটা। এটা একটুখানি মানে ব্লু আর রামা মিলিয়ে না কালারটা, হ্যাঁ পিকক ব্লু টাইপের, peacock blue তাই না?
মিলিয়ে কালার, মানে টিল ব্লুও নয়, peacock blue, exactly peacock blue.
হ্যাঁ
আর তার মধ্যে কালারগুলো কি ভালো লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
দেখি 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 দেখি, আমি একটু গায়ে ফেলে দেখাই। এই আমি তো এবার কনফিউশনে পড়লাম, ওইটা নেবো না এটা নেবো। আপনারা একটু সাজেস্ট করে দেবেন তো, নীলাঞ্জনাকে বলে দেবেন যে তনুশ্রীকে এই কালারটা দাও।
তুমি যেটা
আমি কনফিউশনে পড়ে গেছি।
দেখি, হ্যাঁ এগুলো তো দেখো একটু দাম বাড়বেই এই ব্লকের না, মানে কাজ দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এটা হচ্ছে ন নম্বর, four three nine zero.
Four three nine zero. হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে কালার, অপূর্ব রংটা।
কি ভালো লাগছে রে শাড়িটা। চলে আসুন আপনারা, ওর boutique এ আসলে পরে আরও ভ্যারাইটি হয়তো দেখতে পাবেন।
হ্যাঁ
তবে হ্যাঁ, এটাও বাস্তব কথা, boutique তো এই শাড়িগুলো যে এই একই শাড়ি কুড়ি পিস তো পাবেন না, ভ্যারাইটি পাবেন।
না অল্প করে করে, হ্যাঁ বিভিন্ন ধরনেরই আপনারা পাবেন।
ওটা গেল হচ্ছে four three nine zero, number nine. Number ten, আমি একটা কথা বলি, এই কাজগুলো যারা করেন আমি বলি ঈশ্বর তাদের হাতে আসেন তখন।
Nine ten. হুম, সত্যি তাই গো, মানে কাজ যা।
এটা না ওই পাকিস্তানি একটা স্টিচ হয়, সেই আদলে ফ্রেঞ্চ নটটাকে করা হয়েছে।
হ্যাঁ, ফ্রেঞ্চ not করা হয়েছে।
শিফনে দেখবেন পাকিস্তানি স্টিচ বলে একটা স্টিচ আছে, মানে শিফনে জর্জেটে পাকিস্তানের স্টিচ, ওটা হাতের কাজ।
হুম হুম হুম, একদমই তো, হ্যাঁ।
সেম টাইপে মানে আমাদের তসরে ফ্রেঞ্চ not দিয়ে ওই এফেক্টটা করা হয়েছে।
হুম,
নীলাঞ্জনা একটা পড়তে হবে।
এটা আচ্ছা ঠিক আছে, মানে না করতে করতে একটা মানে দিয়ে দেবো তোমাকে, মানে এরা তো করতে চায় না এই কাজগুলো।
হ্যাঁ মানে আমি সিরিয়াসলি বলছি, এটা এটা বন্ধ হওয়ার আগে আমার একটা দরকার।
হ্যাঁ, আর একদম মানে ক্যানারি ইয়েলো। হ্যাঁ
আমি আমার এই কম্বিনেশনটা তো বরাবরের পছন্দের কম্বিনেশন, আমি কিন্তু এই শাড়িটাই চাই, একদম মানে সিগনেচার শাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ক্যানারি ইয়েলো একদম। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো এটাই নেবে। আচ্ছা ঠিক আছে, করে দেবো। আর এগুলো যারা চাইছেন, মানে যদি মনে করেন ওয়েট করবেন, আমাকে বলবেন, আমি করে দেবো, মানে মিনিমাম ছ মাস টাইম লাগবে।
আমি তো ওয়েট করবই।
আর রানি কালারে বাঁধে যে ব্লাউজ পিস।
ঠিক আছে, আমি দু হাজার ছাব্বিশের দুর্গাপুজোয় পরবো, অসুবিধা নেই তো কিছু।
আচ্ছা ঠিক আছে। আর দুদিকে না মানে একদম সমান ইকুয়াল পার,
কি ভালো হয়েছে শাড়িটা, একটু গায়ে ফেলে দেখাই, কাজটা দেখাই, একটাই হোক না।
একটাই শাড়ি এখন।
এটা অ্যাকচুয়ালি লেমন নিয়ন টোন,
হ্যাঁ, নিয়ন টোন, হ্যাঁ ভীষণ সুন্দর শাড়িটা।
এই শাড়িটা পরতে হবে, হ্যাঁ কোনো কথা নেই, এটা আমার পরতে হবে, ভীষণ সুন্দর। এবং এটা হচ্ছে দশ নম্বর sari, number ten, twelve thousand eight hundred, বারো হাজার আটশো পঞ্চাশ।
fifty,
এই শাড়িটার দামটা আমি অবাক হয়েছি, কেন জানেন? প্রচুর সুতো লেগেছে।
প্রচুর সুতো, হ্যাঁ
এই দেখুন উল্টো দিকটা দেখাই, এটা হচ্ছে উল্টো দিক শাড়ির, প্রচুর খাটনি, প্রচুর খাটনি। এই যে ধরুন এই যে নীল জায়গাটা, ফুলটা তো দেখুন কতটা সুতো লেগেছে,
প্রচুর, মানে সত্যি সুতো লাগে, সময় লাগে।
প্রচুর সুতো, সময় লাগে।
প্রাইসটা আমি রিজনেবল রাখি, একশো পঞ্চাশ
বারো হাজার আটশো পঞ্চাশ। আমি হলফ করে বলতে পারি এই দামটা আপনি আর অন্য কোথাও পাবেন না।
না পাওয়া যাবে না।
এটা ছিল হচ্ছে দশ, আর বলা যাবে না, এগারো নম্বর শাড়িটা, এটাও হ্যান্ড পেন্টিং তসরে।
একদম হ্যান্ড পেন্ট, মতি ওয়ার্ক অনলি, দেখো শুধু মতি ওয়ার্ক,
এবারে দেখাই, দেখুন।
স্ক্যালপ ডিজাইনের।
তুমি এটার কথা বলছিলে আমাকে,
হ্যাঁ হ্যাঁ, এটা মানে তুমি দেখতে পারো তোমার যেরকম ইচ্ছে। পুরোটা প্রথমে হচ্ছে পেন্টিং হয়েছে, আর তুমি তনুশ্রী গায়ে দিয়ে দেখো মতি ওয়ার্কটা বোঝা যাবে।
এটা না অসাধারণ হয়েছে,
চার লাইন, এক দুই তিন চার, চার লাইনের কাজ দেখো। এই শাড়িগুলো প্রাইস আপনাদেরকে যেটা আমি রাখি, আপনারা মানে এতটা সাপোর্ট দেন বলে কিন্তু রাখা সম্ভব হয়, সত্যি কথা বলতে।
মানে অনেকে মিলে নিলে তখন ওর পর্তায় পোষায়,
প্রথমে পেন্টিং হয়েছে, তারপরে হচ্ছে মতি ওয়ার্ক, আর ধরে।
মানে ধরে এবং এত সুন্দর কাজ, এবং ভেতরে প্রত্যেকটা পেন্টিং এর প্রত্যেকটা ফুলের ভেতরে মতির ব্যবহার।
হুম, একদমই তাই। হ্যাঁ,
প্রাইস হচ্ছে এটা twelve thousand eight hundred fifty, এটা ten thousand eight hundred fifty.
দূর থেকে দেখি শাড়িটা। fifty না, এটা কত? Ten thousand eight hundred fifty. হ্যাঁ হ্যাঁ, এটা কি এই প্রাইসের শাড়ি এগুলো হয় না, আমি তো তোমরা বুঝতেই পারো এগুলো গাছি তসরে পেন্টিং করে তারপর।
এগারো নম্বর দশ হাজার আটশো পঞ্চাশ। No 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 no, তুমি এটা তুমি এটা কোনো একটা মলে গিয়ে নাও না, তোমার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম হবে, ম্যানিকুইনকে পরানো থাকবে।
হুম হুম, আর অনলাইনে এগুলো তোমার মানে সতেরো আঠেরো করে আরামসে বিক্রি হচ্ছে এগুলো।
এগুলো না মুড়ি মুড়কি নয়, এই হচ্ছে ব্যাপার, এটা বুঝতে হবে আপনাদের।
হ্যাঁ, ব্লাউজ পিস
এটা হলো ten thousand eight hundred fifty, number eleven.
নাম্বার টুয়েলভ,
ওটা একটা ব্রাইট কালারের বিয়েতে, মানে বিয়ের যে কোনো রিসেপশনের দিন পরা দেখালাম।
একদম।
আর এটা হচ্ছে দেখো, হচ্ছে মায়েদের শাড়ি, বা যারা স্টাইল করবেন আমি তো বলবো দেখো কাজের ভলিউম, স্টাইলের শাড়ি না।
এটা হচ্ছে মায়েদের শাড়ি, এটা স্টাইল স্টাইলের শাড়ি।
হুম, ব্লাউজ, হ্যাঁ
এর সঙ্গে একটা জারদৌজি ব্লাউজ চাই, মেরুন কালারের একটা তসরের জারদৌজি কাজের ব্লাউজ।
জারদোসি ব্লাউজ।
ওর কাছে ওরকম ব্লাউজ পিস প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ এটা দেখো অনেকটা কাজ, হ্যাঁ প্রচুর কাজ,
কাজটা কিন্তু প্রচুর কাজ, মানে এর মধ্যে তোমার মানে মেটাল মেটাল রয়েছে, এই এই কাঠদানা রয়েছে, হ্যান্ডারি রয়েছে, বিডস রয়েছে, অসম্ভব কাজ হয়েছে।
অনেক। হ্যাঁ মেয়েটা, হ্যাঁ তোমার কারদানা সব, আর একটা মানে তোমার একটা ফ্লাওয়ার একটা ধরে, হ্যাঁ হ্যাঁ এই যে
এবং এটার প্রাইস হচ্ছে twelve thousand eight hundred fifty.
eight hundred Fifty.
তসরটা কি, আর প্রত্যেকটা এখানে কিন্তু বিডস ওই কাঠদানা দিয়ে বাঁধা রয়েছে।
হ্যাঁ তসর কোয়ালিটি দারুণ সব। হুম,
এটা বারো হাজার আটশো পঞ্চাশ, বারো নম্বর উইথ ব্লাউজ।
আটশো পঞ্চাশ, মানে প্রচুর কাজের শাড়ি। ব্লাউজ পিস, এটা চকলেট ব্লাউজ দিয়েও খুব ভালো লাগবে দেখতে।
হ্যাঁ আচ্ছা, তেরো নম্বরে হ্যান্ড পেন্টিং।
এটা একটা জরি বর্ডার তসর।
শীতকাল দেখুন, boutique ওনার যারা হয় না, মানে যারা boutique ডিজাইনার যারা, তারা কিন্তু সিজনের সঙ্গে চলে।
হুম
কালার বলুন, মেটেরিয়াল বলুন, মানে ফেব্রিক সেইভাবেই কাজটা করে।
হুম,
এখন শীতকাল, সিল্ক তসরের সময়।
এটা দেখো, এটা সফট পিঙ্কের মধ্যে। হুম, dust pink, হ্যাঁ
এটা একটা dust pink, pink dust pink, dusty pink, তার সঙ্গে সবই সফট কালারের।
সফট টোনে, হ্যাঁ
এবং এমনভাবে পেন্টিংটা হয়েছে, ফ্রি হ্যান্ড পেন্টিং, এমন হচ্ছে ডিজিটাল প্রিন্ট হয়েছে।
একদমই, হ্যাঁ
মানে ও তোমার যিনি পেন্টার তার হাত ভীষণ ভালো।
হুম, হ্যাঁ খুব ভালো কাজ করে, মানে কি বলতো হয় কম, কিন্তু যেটা হয় খুব ভালো কাজ হয় আর কি।
ছ হাজার দুশো নব্বই, six two nine zero, six two nine zero.
five zero
আর এই রয়েছে ব্লাউজ।
মভে হচ্ছে Blouse piece.
আপনারা যারা আসতে চাইছেন চলে আসুন শিয়ালদা স্টেশন থেকে, যে কোনো মানুষ অটোতে করে পৌঁছে যেতে পারেন ওর boutique এ, একদম ওর boutique এর সামনে স্টপ, বাসে বলুন বা অটোয় বলুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ
এটা হচ্ছে বেলেঘাটা রাসমণি বাজার সিমেন্ট ব্রিজ দুর্গা মণ্ডপ, এই হচ্ছে ওর ঠিকানা।
সিমেন্ট, হ্যাঁ
তুমি যে শাড়িটা পরে আছো সেম পিসটা।
যেটা আমি পরেছি একদম সেম।
আমি এবার সত্যি কনফিউশনে পড়েছি, ওই ব্লুটাও সুন্দর, এটাও সুন্দর, সুন্দর রেড।
ও হ্যাঁ দুটো দু রকমের সুন্দর। এই রেডটাও খুব সুন্দর, মানে কালারটা এত সুন্দর।
হ্যাঁ, চোদ্দ নম্বর, number fourteen, four three nine zero.
Same sari আমার যেটা ওইটাই, কোয়ালিটি দেখেছো, বললাম না যে আরো ভালো হয়েছে।
আর চেক সিল্কের মানে কোয়ালিটি ভীষণ ভালো, With blouse.
Blouse piece
এটা হলো four three nine zero, number fourteen. Number fifteen, পনেরো নম্বর, এটাও কিন্তু তসরে কাজ, এবং এটার মধ্যে না কাটওয়ার্কের সঙ্গে হ্যান্ডারি।
তসরে, হ্যাঁ এটা কাটওয়ার্ক করে, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডারি। আর এটা দেখো অল ওভার কাটওয়ার্ক, এটা একটু অন্যরকম রকমের।
আর প্রথমে আগে শাড়িটা কিন্তু লেহের বান্ধেজ হয়েছে, লেহের বান্ধেজ হওয়ার পরে এটা আর কি মাইকা বসেছে, দেন কাটওয়ার্ক করে আর স্টিচটা হয়েছে।
হ্যাঁ লেহের বান্ধেজ হয়েছে, হ্যাঁ পুরো শাড়িটাতেই কাটওয়ার্ক পুরোটা।
এবং এই এই যে কাটওয়ার্কটা করা খুব টাফ, কেন একটু ভুল হলেই তো শাড়িটা বাদ।
হ্যাঁ একদমই তাই, হ্যাঁ মানে কতটা কাট কাটওয়ার্কের কাজ দেখো পুরোটা।
প্রচুর কাজ, মানে হাফটা পুরোটা কাজ,
হ্যাঁ মানে একটা করে তোমার হচ্ছে ওই তোমার ওই বান্ধেজের লাইন গেছে, একটা করে হচ্ছে কাটওয়ার্কের লাইন গেছে।
এবং এইদিকেও দেখুন কুচি অবধি পুরোটা কাজ।
হ্যাঁ এদিকেও পুরোটা
প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, পনেরো নম্বর, eleven thousand five hundred fifty.
পাঁচশো পঞ্চাশ, মানে পরলে ফিরোজাতে হচ্ছে ব্লাউজ পিস। এই কাজটা ফার্স্ট আপনাদেরকে দেখালাম যে মানে এতটা কাটওয়ার্কের কাজ।
ব্লাউজটা ওই একই কাজের, হুম, ব্লাউজের হাতাতেও ওই সেম ডিজাইনটাই পড়ছে, কিন্তু কাটওয়ার্ক নয়।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে তো না ব্ল্যাকের সাথে ফিরোজা কালার।
ভাল লাগছে তো, কারণ তুমি তো ওটা দিয়ে মিরারটা বেঁধেছো, মাইকাটা বেঁধেছো।
হুম হ্যাঁ ক্লোজে একবার আঁচল থেকে দেখিয়ে দিই তাহলে না বোঝা যাবে যে কাটওয়ার্কের ব্যাপারটা একদম ক্লোজে, একদম মানে ঠিক এরকমভাবেই গেছে, মানে একটা করে লেহেরের লাইন, একটা করে কাটওয়ার্ক, মানে অল ওভার বডিতে।
প্রাইসটা হলো eleven thousand five hundred fifty. এই হচ্ছে শাড়িটার ব্লাউজ। প্রাইস হচ্ছে four eleven thousand five hundred fifty, number fifteen. এইবারে বন্ধে এটা হচ্ছে তোমার ফাইন আর্টস বা এটা না
বা না তোমার হচ্ছে এটা মানে মোমের সাথে না বাটিকেই, মানে তোমার হচ্ছে যে মোম ছিটিয়ে যে কাজটা হয় সেটার সাথে তোমার হচ্ছে পেন্টিং, hand painting, আঁচলে, আঁচল আর ব্লাউজ পিসে তসরে দেখো একটু অন্যভাবে করে, হ্যাঁ হ্যাঁ মোমের কাজ একটু অন্যভাবে করেছি কাজটা।
হুম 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 আচ্ছা, আঁচলে hand painting, Kalamkari painting রয়েছে আঁচলে ব্লাউজ পিসে। আর এটাও তসরে, এটা একটা তিনটে কালারের শেডের উপরে মোমের ব্যবহার। বাহ, অন্যভাবে, ঠিক বাটিক নয়, এফেক্টটা বাটিকের।
হ্যাঁ না না কিন্তু মোমে, হ্যাঁ এটা মোম দিয়েই হয়েছে, হ্যান্ডেই হয়েছে, মানে প্রিন্ট নয় কিন্তু।
এবং এটার দাম হচ্ছে ছ হাজার আটশো পঞ্চাশ, ষোলো নম্বর ছ হাজার আটশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, হ্যাঁ মানে খুব মানে কালারফুল নয় মানে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ষোলো নম্বর, নাম্বার সিক্সটিন। এইবারে আসছি নাম্বার সেভেন্টিন, সতেরো।
এই শাড়িগুলো তো ভীষণ ডিমান্ড, একটা দেখালাম হাফ তাসারে, হ্যাঁ
হুম, সতেরো, এটা তো প্রচুর কাজ, হাতের কোয়ালিটি এত ভালো।
খুব পছন্দ সবারই আর কি। আর এটা অ্যান্টিকের হচ্ছে, কাজটা গেছে পুরো অ্যান্টিক দিয়ে, একটা ফুল।
এটা হচ্ছে সতেরো, নাম্বার সেভেন্টিন। কাজটা একটু দেখাই, হ্যাঁ ধরে দেখাই, ফুলটাও দেখাবো। আমি বলবো এই যে বর্ডারটাও দেখতে হবে, এটা পুরো শাড়িতে এই বর্ডারটা গেছে।
হুম
এবার এই ফুলটা দেখছেন, এটাই কিন্তু বুটা হিসেবে গেছে, প্রথমে বান্দেজ হয়েছে।
হ্যাঁ হুম
ব্লাউজ পিসটা দেখাও,
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হলো ব্লাউজ,
হুম একটু পিচ কালারের চকলেটের সাথে পিচ দিয়ে ব্লাউজ। আর শাড়িতে কিন্তু হ্যাঁ শাড়িতে খুব বড় বুটা, মানে অ্যান্টিকের কাজে মানে পুরো হ্যাঁ ছোট বুটি করে সাজানো, আর বর্ডার তো রয়েইছে।
আর পুরো কাজ, ছোট বুটি। আচ্ছা, এটা হলো ব্লাউজের হাতাতে কাজ।
যারা একটু মিডিয়াম টোন চাইছেন এটা তাদের জন্য একদম।
হুম, ফোর সিক্স ফাইভ জিরো। আর শাড়িতে রানিংও একটা ব্লাউজ আছে। Four six five zero, number seventeen. এটাও তসরে ব্লক করা হয়েছে।
তসর, এটা ওই রাজস্থানের মতো করে করা দেখো
আমি বলতে যাচ্ছিলাম আমার কাছে ডাব্বু আছে একটা এরকম, হ্যাঁ অরিজিনাল ডাব্বু আমার আছে, কিন্তু তার কাছাকাছিই হয়ে গেছে শাড়িটা একদম।
আছে এরকম। আচ্ছা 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 হ্যাঁ কাছাকাছি হয়েছে। হ্যাঁ
প্রাইস হচ্ছে এটা six eight five zero, number eighteen.
হ্যাঁ আর এটা না মানে একটু কাছাকাছি টোন, দুটো কালারই ক্লোজে দেখাই ব্লকটা।
এটা ছ হাজার আটশো পঞ্চাশ, আঠেরো নম্বর, নাম্বার এইটিন।
আটশো পঞ্চাশ ম্যাজেন্টার ওয়াইন বলি নাকি, নাকি কি বলবো, ওয়াইন নয় এটা।
না ওয়াইন ঠিক নয়, এটা একটু পাউডার বার্গেন্ডি।
হ্যাঁ খুব সুন্দর কালার, মানে ইয়েটা ভীষণই সুন্দর, অল ওভার ব্লক একদম রাজস্থানে যেরকম হয়।
হুম,
এটা গেল তোমার নাম্বার এইটিন,
এই হলো শাড়িটা। আঠেরো নম্বর দেখালাম শাড়ি, ছ হাজার আটশো পঞ্চাশ উইথ ব্লাউজ।
আটশো পঞ্চাশ। হ্যাঁ এটা হচ্ছে এক, হ্যাঁ হ্যাঁ এইটাই।
এই হচ্ছে পাড়ের যে রংটা বা ব্লকের রংটা হচ্ছে এই কালারটা।
হুম
এইবারে আসবো উনিশ নম্বর।
নাম্বার নাইনটিন, এটা খুব ব্রাইট দেখো।
ওয়াও, উনিশ নম্বরের গ্রিনটা খুব সুন্দর, এতেও কাটওয়ার্ক রয়েছে, কাটওয়ার্কটা হ্যাঁ, এবং এটা না ওই তোমার হেক্সাগন স্টাইলের করা হয়েছে।
হ্যাঁ সুন্দর, মিন্ট গ্রিন একটা বললে ভালো হবে। হ্যাঁ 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 আর তার সঙ্গে গোটা পাত্তির সাথে মতির কাজ।
আর এইবারে দেখাই কাজটা, এই দেখুন এই কাজটা হচ্ছে গোটাপাত্তি করে মতি করা, পুরো হাতের কাজ, কিন্তু ভেতরেও গোটাপাত্তি বুটি ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ পুরোটাই।
আর মানে তার সাথে একটা বড়, মানে এগুলো তোমার একদমই পার্টির শাড়ি, সে যে কোনো পার্টি হোক না কেন।
দশ হাজার আটশো পঞ্চাশ
একশো পঞ্চাশ, একদম মিন্ট গ্রিন। এটা আমি জানি না ক্যামেরা যদি বেশি ব্রাইট আসতে পারে, কিন্তু মিন্ট গ্রিন কালার, মানে মিডিয়াম টোন গ্রিনের আর কি।
একদম। আর রানী দিয়ে মাইকাটা বসানো আছে। এটা হচ্ছে ten thousand eight hundred fifty.
Fifty.
আর ব্লাউজটা এসছে হচ্ছে ব্রিঞ্জেল কালার একদম, তাই না?
হ্যাঁ দেখো এটা ব্লাউজ পিস পার্পল, এটা ব্লাউজ, হ্যাঁ হ্যাঁ বেগুনের রং, পিঠে কাজ করা আছে
বেগুনের রং, দুটো হাতে এবং ব্যাকে। প্রাইস হলো ten thousand eight hundred fifty, number nineteen. আমি নাম্বার টোয়েন্টি একটা পরবো।
এরকম না। হ্যাঁ আগের বারেও টোয়েন্টি বোধহয় নাম্বার ছিল, রেড মটকা, অনেক বুকিং করেছেন কিন্তু দিতে পারিনি
আমার আমার আমি আমি বলে রাখি, আমি আজকে অনেকগুলো শাড়ি কিন্তু বলে রাখছি, বলে রাখলাম আমি, আস্তে আস্তে দে আমায়।
বলেছে। ঠিক আছে, এইটাই না, এটাও তো ব্রিঞ্জাল কালারই নাকি?
এই কালারটা
ব্রিঞ্জাল, হ্যাঁ হ্যাঁ একদম হ্যান্ড রোল মটকাতে জারদোসিও।
একদম, এই রংটা, হ্যাঁ কি সুন্দর।
আচ্ছা রেড যারা পাননি তারাও কিন্তু পাবেন, কাজ হচ্ছে
আমাকে তুই এত কাজ না দিলেও পারিস, এই ভেতরে বুটা না থাকলেও হবে, আমার ভেতরে মিরর থাকলে হবে।
না, তোমাকে দেবে যখন কাজ করে সে তোমাকে পুরোটাই করে দেবে।
কি সুন্দর না এই শাড়িটা, এই রংটা, আমার এই রংটা মানে মনে হয়েছে পরতে হবে।
হুম কালারটা হুম ভালো লাগে দেখতে।
হ্যাঁ, আর ফর্সা লাগবে।
হ্যাঁ পার্পেল অনেকদিন, হ্যাঁ
প্রাইস হলো সেভেন ফাইভ ফাইভ zero.
ফর্সা তো তুমি বটেই, আরও মানে এনহ্যান্স করবে বলতে পারো।
Exactly কি বলতো, এটা তো হ্যান্ডরোল মটকা, এটা ওই চিরকালীন শাড়ির থেকে যাবে আর কি ওয়ার্ড্রপে।
হ্যান্ড রোল মটকা চিরকালীন শাড়ি, হ্যাঁ সেভেন ফাইভ ফাইভ জিরো।
সাত হাজার পাঁচশো পঞ্চাশ, seven five five zero, number twenty, twenty one.
হ্যাঁ এটা একটা বিয়ের শাড়ি একদম, মানে বিয়েতে কোনের শাড়ি।
বিয়ের কোণে, বিয়ের দিন সকালে সে পড়ছে, আবৃত্তিক থেকে শুরু করে সব কিছু জুড়ে হাতে আঁকা,
হ্যাঁ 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 হাতে আঁকা, একটু হালকা গোল্ডের টাচ।
মানে এর মধ্যে কি হয়েছে, হাতে আঁকা হয়েছে, তার মধ্যে যা লাগে বিয়েতে, মাছ থেকে গাছ কৌটো পান সব রয়েছে।
মাছ পান, হ্যাঁ মাছ পান মানে পান তোমার গাছ কৌটো সব মিলিয়ে এটা একদম বিয়ের কনের শাড়ি। বা যারা ধরো বিয়েতে হয় না যে তোমার হ্যাঁ গায়ে হলুদের দিন সকালে পরবেন মিলে, হ্যাঁ একদমই তাই।
গায়ে হলুদে বন্ধুরা সব থিমে থিমে সাজবে তাদের জন্য,
আর দুদিকের বর্ডার একদম আলপনা ডিজাইন করা।
খুব সুন্দর। আপনারা অর্ডার দেবেন, যদি একসাথে ধরুন দশ বারো জন পড়বেন তাহলে একটু সময় দিলে ওকে করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ করতে পারবো এগুলো, একটু সময় দিয়ে দেবেন আমি করে দেবো।
এটা উনিশশো নব্বই, one nine nine zero, number twenty one, twenty two. এটা হাফ তাসারে কাশ্মীরি টোয়েন্টি, এটাও কিন্তু তোমার ওই গ্রিন অ্যাপেল গ্রিন না?
হাফ তাসার কাশ্মীরি, হ্যাঁ হ্যাঁ
আর কাশ্মীরি কাজটা দেখুন খুব সুন্দর হয়েছে, মানে নিচের দিকের পাটটা একটু বড় করে চওড়া করে, উপরের দিকের পাটটা একটু সরু করে, সেম ডিজাইনটাই সরু করে।
কাজ দেখো, হ্যাঁ হ্যাঁ একটু সরু, হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইনে মিনে কাশ্মীরি যেরকম দেখাই।
এটা হচ্ছে four eight Five zero, চার হাজার আটশো পঞ্চাশ, ফোর এইট ফাইভ জিরো।
আর ফিরোজাতে হচ্ছে blouse piece. হুম মানে কাজ আমি প্রচুর দিই শাড়িতে, কাজ থাকে, মানে হ্যান্ডওয়ার্ক মানে হলেও কাজ প্রচুর থাকে শাড়িতে।
প্রচুর কাজ। এটা হলো চার হাজার আটশো পঞ্চাশ, বাইশ নম্বর, তেইশ, টোয়েন্টি থ্রি, সিল্কে একটা।
আটশো পঞ্চাশ। ইয়েলোটা দেখো, হ্যাঁ সিল্লির ব্লক, শুধু শুধু সিলে এটাই, হ্যাঁ হ্যাঁ তোমারটা এরকম করেছি এই ইয়েলোটাই, হ্যাঁ
এই ইয়েলোটাই আমি বলেছিলাম এক্স্যাক্টলি, এই ইয়েলোটা একদম। এটা হচ্ছে কিরম বলো তো, সেই খড়ের রং, আর তার মধ্যে এই যে সিল্লি ব্লকটা হয়েছে, পুরো লাইনে গেছে।
খড়ের রং, হুম, মাল্টি কালার দিয়ে, মানে খুব স্মার্ট শাড়ি এগুলো, মানে পরলে দেখবেন খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
স্মার্ট শাড়ি
স্মার্ট একদম। প্রাইস হলো এটা four four nine zero.
nine Zero, কিছু নেই, মানে একদম প্লেন শাড়ি, কিন্তু শুধু সিল্লি দিয়ে হাইলাইট করা।
আর সিল্কটা আছে, সিল্কের কোয়ালিটিটা বলো।
হ্যাঁ, সিল্কের কোয়ালিটি তো আছে, হ্যাঁ, ওটা তো আমাদের পছন্দের।
With blouse four four nine zero, চার হাজার চারশো নব্বই, তেইশ নম্বর, চব্বিশ।
blouse piece
এটা ফাইন আর্টস বাটি
ফাইন আর্টস বাড়ি। এই গ্রিন একটা তুমি কোনো সময় পরেছিলে, হ্যাঁ, ওইটা দেখেই আমার মানে ডিজাইন আলাদা, বাট ওই গ্রিনটা আমার খুব ভালো লেগেছে।
শাড়ি পরেছিল, আছে আমার একটা। হুম, আমারটা ওটা ডিজিটাল প্রিন্ট ছিল।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা, এই গ্রিনটা আমার না ভীষণ নিজের ভালো লাগে।
এই এইরকমই আমার আছে হচ্ছে ডিজিটাল প্রিন্টে জরি বর্ডার তসরে, কিন্তু এই গ্রিনটা এটা বাটিকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু বাটিকে, হ্যাঁ, একদম পুরো গাছি তসরে, হ্যাঁ,
প্রাইস হচ্ছে six eight five zero, ছ হাজার আটশো।
five zero, একশো পঞ্চাশ।
কিন্তু সময় লাগে প্রচুর।
প্রচুর সময় লাগে, কিন্তু মানে মানুষ সময় দেন গো, এটা আমাকে বলতেই হবে বারবার, প্রচুর সময় দেন ওনারা।
হুম, ছ হাজার আটশো পঞ্চাশ, এটা হচ্ছে চব্বিশ নম্বর, টোয়েন্টি ফোর উইথ ব্লাউজ।
আটশো, একটু ক্লোজে দেখিয়ে দিই। হ্যাঁ, পাড়ে কিন্তু ক্র্যাক করা আছে। হ্যাঁ, ব্লাউজটা দেখো।
এই এফেক্টটাই তো আনতে হয়।
হ্যাঁ,
চব্বিশের পরে যাব পঁচিশ, চলে আসুন ওর boutique এ।
আমি আজকে হ্যাঁ মানে সব ধরনের সবার পছন্দের শাড়ি দেখিয়েছি।
আর যারা আসতে যারা আসতে পারছেন না, আমি এই কাজটা বলেছিলাম, হ্যাঁ এটাই সেল
এটা না, হ্যাঁ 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 ঠিক আছে, এটা দেখো, হ্যাঁ এটাই তো, এটা হ্যাঁ ঠিক আছে, কাটিংটা থাকবে।
এইটাই এই বর্ডারটাই ঠিক আছে, কিন্তু কাটিংটা থাকবে।
হ্যাঁ, এটা দেখো অ্যান্টিকের কাজ করা একদম।
এটা একটা পিচের টোন, একটু ডার্ক পিচের টোন, ইংলিশ পিচ, আর তার সঙ্গে মতি রয়েছে সারা গায়ে।
হ্যাঁ, হুম,
ওহো, আর ভেতরে কিন্তু বান্ধেজ করে
সুন্দর না শাড়িটা? হ্যাঁ, বান্দেজ করে। আর এটা হচ্ছে একটু মানে পিচের আরেকটা মানে শেড হচ্ছে একটু ডার্ক, ভালো লাগে দেখতে।
ডার্ক টোনে। হ্যাঁ, মানে এটা ভীষণ ভালো লাগবে দেখতে পরলে পরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম টিপিক্যাল পার্টি ওয়্যার। এবং এটার প্রাইসটা হচ্ছে ten thousand eight hundred fifty, দশ হাজার আটশো পঞ্চাশ।
hundred fifty. হ্যাঁ, কাজ ভীষণ সুন্দর, খুব মানে স্লিক কাজ, মানে একদম খুব সুন্দর লাগবে এগুলো শাড়িগুলো পরলে।
পঁচিশ নম্বর দশ হাজার আটশো পঞ্চাশ, পঁচিশের পরে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স।
হ্যাঁ, এটা বাটিকে একটা কাঁথা দেখালাম, মিক্স ম্যাচ।
আচ্ছা, প্রথমে বাটিক হয়েছে তসরে, সেই তসরে বাটিকের ডিজাইনটা ধরে পুরো কাঁথা হয়েছে গুড়ি রানের।
হুম, বাটিক হয়েছে ধরে কাঁথা। হ্যাঁ হ্যাঁ, যত মানে ডিজাইন যেগুলো দেখছেন পুরো কাঁথায়।
মানে এর মধ্যে না একটা হচ্ছে বাটিক ধরে কাঁথা, যেমন এটা হচ্ছে বাটিকের উপরে আউটলাইন গুড়ি রান করে আউটলাইন করে কাঁথা হয়েছে বাটিকের উপরে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার এই ফুলগুলো কিন্তু ডাইরেক্ট কাঁথাতে হয়েছে।
কাঁথাতেই হয়েছে।
এইগুলো আবার এরকম যে ফুলগুলো সেগুলো কিন্তু ডাইরেক্ট কাঁথাতে।
হুম, প্রচুর কাজ আছে শাড়িতে, মানে যতটা ডিজাইন ফ্লো মানে ফ্লাওয়ার, হ্যাঁ ডাইরেক্ট।
প্রচুর কাজ, মানে এইটা বাটিকের উপরে, এটা হচ্ছে ডাইরেক্টলি এরম ভাবেই যাচ্ছে।
হ্যাঁ, আর এটা না এই ডিজাইনটা পরার পরে খুব ভালো লাগে, মানে একদম পুরো পাউডার।
আর এখানে একটা পাউডার ইন্ডিগো আর কি, পাউডার ব্লু, আর এটা রয়েছে ব্লাউজটা, পরার পরে খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর বর্ডারও কিন্তু কাঁথা আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস ইয়ালোতে, ভালো লাগবে দেখতে।
প্রাইস হলো এটা nine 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 five zero, twenty six, twenty seven.
nine nine five zero তসরে
আর একটা জামদানি,
আরেকটা। হ্যাঁ, এটা খুব মিষ্টি হয়েছে দেখো, পিঙ্ক।
মিষ্টি পিঙ্ক, একদম সফট পিঙ্কে করাত কাজের জামদানি।
হ্যাঁ, ওটা হোয়াইট জামদানি।
এটা হচ্ছে actually body plain check Jamdani, কিন্তু এটার মধ্যে আবার পেন্টিং করে শাড়িটাকে একটা অন্য মাত্রা দেওয়া হয়েছে।
হুম, checks থাকে। হুম হুম,
Two four nine zero, সাতাশ নম্বর, চব্বিশশো নব্বই।
Madhubani ফুল। হ্যাঁ, আর শাড়িতে তো যেমন ব্লাউজ, এটার সঙ্গে না প্রিন্টেড ব্লাউজ ভালো লাগবে না, যার জন্য আমি দিইনি এগুলো।
ভালো লাগবে না কারণ হ্যাঁ, সাতাশ নম্বর চব্বিশশো নব্বই। এটাও না বিয়ে বাড়িতে তোমার প্রণামী দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এগুলো না মানে ফুলগুলো মানে খুব ডার্ক কালার কিছু করিনি, যেন মানে খুব লাউড না হয়, কালারটাই খুব সফট।
হুম, এবারে আসছি সাতাশ নম্বর, এটাও তোমার জরি চেক ছত্তিশগড় কোষা তসরে তাঞ্জোর কালামকারি এটা, তাই তো?
তসরে কালামকারি, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
তাঞ্জোর পেন্টিং এ কালামকারি। এটা আঠাশ নম্বর, ছ হাজার আটশো পঞ্চাশ, orange green combination,
আটশো পঞ্চাশ, orange green bright কন্ট্রাস্টের মধ্যে আটশো পঞ্চাশ।
ছ হাজার আটশো পঞ্চাশ, আঠাশ।
আর মানে অনেক ময়ূর আছে কিন্তু শাড়িতে, মানে অল ওভার মানে ময়ূর
হুম, এই পেন্টিংটা আমি মনে হয় তসরে হলুদে আর ফিরোজাতে পরি, তোমার তুমিই দিয়েছো।
আছে বোধহয় না? হ্যাঁ
এটা আঠাশ নম্বর, ছ হাজার আটশো পঞ্চাশ উইথ ব্লাউজ।
আটশো পঞ্চাশ, ফিরোজাতে ব্লাউজ পিস।
আমাদের একটু দেখাতে হবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। উনত্রিশ নম্বর, এই গ্রিনটা অসম্ভব।
হ্যাঁ দেখো আমি বলছিলাম না, মানে দেখো আমি কিন্তু ব্লকের এটা না পাল্টেছি, একদমই পাল্টে দিয়েছি।
পাল্টেছো, একদমই পাল্টেছো।
দেখো
এটাও কিন্তু কালার ডিসচার্জে এবং খুব টাফ, এর মধ্যে পুরোটাই হলুদ এবং একটা হট রানি, আর গ্রিনটাও একটা ব্রাইট গ্রিন।
কালার ডিসচার্জে, হ্যাঁ হ্যাঁ হুম রানি কালার, অল ওভার হচ্ছে ময়ূর করা। এটা তো দেখো একটা ময়ূর একটু দেখাবো।
এটা উনত্রিশ নম্বর, চার হাজার ছশো নব্বই, উনত্রিশ নম্বর চার হাজার ছশো নব্বই।
হ্যাঁ ময়ূর ব্লকের মধ্যে কোয়ালিটি।
আর সিল্কটা পরলে দারুণ লাগবে এটা। উনত্রিশ নম্বর উইথ ব্লাউজ।
হ্যাঁ
আচ্ছা, তিরিশে এ বি সি ডি চারটে ব্লাউজ পিস আমরা দেখাবো।
হ্যাঁ ব্লাউজ একটু দেখিয়ে দিই, মানে যেরকম কাজ সেরকম প্রাইস আর কি।
এই দেখুন, এটা হচ্ছে এ, এটা ব্যাকে এবং হাতাতে কাজ আছে।
কাজ আছে গ্রিনের মধ্যে
এটার প্রাইস হচ্ছে তোমার আঠাশশো নব্বই এ,
আঠাশশো নব্বই, না এটা আঠাশশো নব্বই নয়, এটা হচ্ছে তেইশশো নব্বই।
তাই তো রয়েছে তেইশশো নব্বই, তেইশশো নব্বই এ দেখালাম।
হ্যাঁ হুম
এবারে আসছি বি, এটা হচ্ছে দুটো হাতে, দাঁড়াও ঘুরে গেছে, এটা হচ্ছে দুটো হাতে এবং পিঠে কাজ বান্ধেজের সঙ্গে।
হুম বান্ধেজ করে, এটা উল্টো দিক হয়ে গেছে। হ্যাঁ হুম ব্লাউজগুলো সেভাবেই করেছি যেন অনেকের সাথে আপনারা পরতে পারেন, অনেক শাড়ির সাথে।
পঁচিশশো নব্বই বি, পঁচিশশো নব্বই
হ্যাঁ এটা একটু হালকা কাজ, আবার চকলেট কালার, এটা তো খুব পপুলার, মানে দুটো হাতে কাজ।
চকলেট কালার, এটা দুটো হাতে কাজ আছে।
এটা উনিশশো নব্বই, nine zero.
এটা হচ্ছে one nine nine zero number C, আর এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ডি, এটা দুটো হাতে এবং পিঠে কাজ।
হ্যাঁ এটা হচ্ছে নাম্বার ডি। হ্যাঁ হুম
প্রাইস হচ্ছে তেইশশো নব্বই ডি।
তেইশশো নব্বই। হ্যাঁ
এই দেখালাম আমরা তিরিশে এবিসিডি চারটে ব্লাউজ পিস।
এটা বুলিয়ান, তসর বুলিয়ান, হুম চকলেটের সাথে পিচ।
এইবারে আসছি একত্রিশ নম্বর, থার্টি ওয়ান পিচ।
হ্যাঁ
এই কম্বিনেশনটা আমার একটা অর্গ্যানজাতে আছে, হ্যাঁ চকলেট পিচ।
আছে না? আচ্ছা হ্যাঁ এটা খুব মানে ডিমান্ডেরও, ভালো লাগে দেখতে চকলেট আর পিচ। দেখো হ্যান্ড স্টিচ কিন্তু।
আর হাতের কাজ কিন্তু সম্পূর্ণ হাতের কাজ,
হ্যাঁ হ্যাঁ আর ডার্ক বনভিল কালার বললে ঠিক হবে একদম মনে হয়।
একদম এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, eleven thousand five hundred fifty, thirty one, একত্রিশ নম্বর উইথ ব্লাউজ।
পাঁচশো পঞ্চাশ, পিচে ব্লাউজ পিস,
বত্রিশ নম্বরে পাইঠানি, একটু ফার্স্ট দেখাতে ইচ্ছে করছে।
পাইঠানি লাস্টে রেখেছি না, এগুলো সব একটা করে মহারানী পাইঠানি।
এটা না মহারানী, মহারানী আঁচল, এটা হচ্ছে পাইঠানি মহারানী আঁচলে এগারো, তুমি না এগারো হাজার আটশো পঞ্চাশ এই শাড়িটা জাস্ট লটারি।
হ্যাঁ কালার বলে দাও। হয় না, আমাকে সবাই বলে যে এই শাড়ি হয় না।
এটা টিল ব্লু, এটা টিল ব্লু উইথ রেড, একদম মহারানী।
হ্যাঁ হ্যাঁ
এটা নাকের সেই আমরা পরি না, ওই সেইটা পাইঠানি মহারাষ্ট্রিয়ানরা পরে নাতনি।
নল, হ্যাঁ নাকে নথ টাইপের, হ্যাঁ পরে যেটা। হ্যাঁ এই যে এখানে একটু বুটিটা দেখাই, কিন্তু একটাই শাড়ি, মানে আমি দিতে পারবো না।
এটা হচ্ছে এগারো হাজার আটশো পঞ্চাশ, আর ব্লাউজটা হচ্ছে এই রেডের মধ্যে, eleven thousand eight hundred fifty, number thirty two.
হ্যাঁ এটা থার্টি থ্রি।
এইবারে আসছি খাড্ডি, এটা খাড্ডি উইথ রাই রাইবান্ধেজ,
হ্যাঁ পিওর খাড্ডি, কোনো ওয়েট নেই কিন্তু। হ্যাঁ মানে খুব হালকা ওয়েট নেই বলতে হালকা।
অরিজিনাল খাড্ডি দেখাচ্ছি, রাইবান্ধেজের সঙ্গে,
হ্যাঁ প্রাইস যা রেখেছি আপনারা, হ্যাঁ রাইবা, হ্যাঁ পার্পেলের সাথে ফুশিয়া পিঙ্ক, একশো পঞ্চাশ, হ্যাঁ বিয়ের জন্য।
মানে এই ছোট ছোট ভেতরের বুটিগুলো সব ওই সর্ষে ঢুকিয়ে বান্ধেজ করা হয়েছে। এগারো হাজার আটশো পঞ্চাশ, এগুলো একদম বিয়ের কেনাকাটার শাড়ি। এগারো হাজার আটশো পঞ্চাশ, তেত্রিশ নম্বর। এটা রয়েছে ব্লাউজ।
রাইবান্ধে যে হচ্ছে পার্পেলে ব্লাউজ পিস,
এইবারে যে শাড়িটা দেখাবো এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট হচ্ছে আসাম সিল্ক, মানে তোমার কাছে এখন পাওয়া যাবে।
আসাম সিল্ক, হ্যাঁ। আর প্রাইস দেখো, হ্যাঁ পাওয়া যাবে, আপনারা পছন্দ করলে পাওয়া যাবে, এগুলোও পাওয়া যাবে।
তুমি, এবং এটা হলো পনেরো হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, মানে প্রাইস দেখো, হ্যাঁ পুরোটা, না না, হ্যাঁ হ্যাঁ
পুরোটাই কিন্তু সুতো, এতে কোথাও জড়ি নেই, জড়ি হলে এটার দাম বেড়ে যাবে। ওরা তো বলে গুণা, এটাকে ওরা পাট বলে সিল্কটাকে।
হ্যাঁ
এটা হচ্ছে পনেরো হাজার আটশো পঞ্চাশ, মাল্টি কালার।
হাজার আটশো পঞ্চাশ, অল, হ্যাঁ অল ওভার বুটি করা, হ্যাঁ না ম্যাচ করবে না,
আর এই সিল্কের কোয়ালিটি কারোর সাথে ম্যাচ করে না। এটা হচ্ছে চৌত্রিশ নম্বর, আর ব্লাউজ পিসটা এটা।
ব্ল্যাকই হচ্ছে ব্লাউজ পিস,
আর পঁয়ত্রিশ নম্বর আমার আবার হাতের কাজেই চলে আসা
হাতের কাজে, হ্যাঁ হ্যাঁ মানে boutique এর সিগনেচার তো এগুলো, তো শেষটা আপনাদেরকে দেখালাম যে একদম হাতের কাজ দিয়ে, হ্যাঁ
থাকবে। এটা কাশ্মীরি ব্লাউজটা, কেন এই কনসেপ্টেই ব্লাউজটা করা উচিত যে যে শেডটা বডিতে তার থেকে এক শেড ব্রাইট।
ভাল লাগবে না, হ্যাঁ তার থেকে একটু ব্রাইট হবে, প্রচুর মোগল কালার, পিচ, একটু পিচ অরেঞ্জ টাইপের কালারটা,
আর প্রচুর এটাও মোগল কাশ্মীরি করা হয়েছে পিচে, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি হচ্ছে স্যাফরন কালার, যেটাকে এক এগারো হাজার আটশো পঞ্চাশ।
স্যাফরন কালার, হ্যাঁ একটু ক্লোজে দেখাই কাজটা, হ্যাঁ
আর তার সঙ্গে ব্লাউজটা একটু ডার্ক টোনে, এটা অরেঞ্জের টোনে এসছে, বেশ না একটু এক শেড আপ।
একটু ডার্ক অরেঞ্জে, হ্যাঁ মানে এটা ডার্ক বলতে কি বেশি ডার্ক নয়, হ্যাঁ হ্যাঁ আপনারা boutique এ আসুন, মানে অনেক শাড়ি boutique এ রয়েছে, আপনারা আসুন একদম।
প্রাইস হলো eleven thousand eight hundred fifty. এসে দেখে কেনাকাটা করুন।
হ্যাঁ
আর অনুষ্ঠান প্রত্যেক মাসে দুটো করে অনুষ্ঠান, আবার ছাব্বিশে নভেম্বর
তোমার ছাব্বিশ তারিখে, টোয়েন্টি সিক্স নভেম্বর এগারোটায়।
এগারোটায় অনুষ্ঠান রয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।